মুর্শিদকুলী খাঁ কবর, মুর্শিদকুলী খাঁর সমাধি। চলুন। মুর্শিদকুলী খাঁ বৃদ্ধ বয়সে তার তৈরি সিঁড়ির নিচে কবরখানায় আশ্রয় নিয়েছিলেন এবং এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ধারণা করেছিলেন যে তার মৃত্যুর পর তাকে এখানেই সমাহিত করা হলে বহু লোকের পদধূলি পড়লে তার আত্মা শান্তি লাভ করবে। এই মসজিদের অনতি দূরে তিনি তপখানা প্রস্তুত করেছিলেন। জাহানকোষা কামানটি এখনও সেখানে দেখা যায়। আমি দেখানোর চেষ্টা করছি, এই যে যে কবরখানা উপরের মাটি উন্মুক্ত রয়েছে, এটা হলো মুর্শিদকুলী খাঁ, নবাব মুর্শিদকুলী খাঁর কবর। দেখানোর চেষ্টা করছি, উপর দিয়ে মানুষ হাঁটে আর নিচে কবর, সিঁড়ির নিচে কবর। দেখুন, এই ছোট্ট video দেখানোর চেষ্টা করছি, বারে বারে দেখানোর চেষ্টা করছি। আর পাশে রয়েছে তার নির্মিত সে বিখ্যাত কাটরা মসজিদ। আর একদিকে কাটরা মসজিদ আর একদিকে রয়েছে তার কবর। কাটরা মসজিদ কাবা মসজিদের অনুকরণে তৈরি হয়েছিল বলেই তার কবর এখানে রয়েছে। তো বন্ধুরা, আজ video এই পর্যন্ত। ততক্ষণ টাটা, বাই বাই।